ব্যস্ততম জীবন থেকে যখন একটু ছুটি নিয়ে প্রকৃতির মাঝে ছুটে যাই, তখন প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখে পেছনে যত দুঃখ কষ্ট আছে সবকিছু ভুলে গিয়ে প্রকৃতির সাথে মিশে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক বেশি ভালো আছি, কারণ বাচ্চাদের স্কুল বন্ধ, হাজব্যান্ডের অফিস বন্ধ, তারপর হচ্ছে ঈদের ছুটি, সবকিছু মিলিয়ে সুন্দর একটা সময় পেয়েছি। ওই সময়টাকে আমরা কাজে লাগাচ্ছি, একটু আনন্দ করতেছি, ঘোরাঘুরি করতেছি। ফিউচার পার্ক ঘোরাঘুরি করার পর চলে যাচ্ছি দ্বিতীয় যে পর্যটন স্থান চুজ করছি ওইটাতে, ওটা হচ্ছে মিরসরাই মহামায়া লেক। আর যাওয়ার সময় হাইওয়ে রোডের পরিবেশটা একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। মেঘলা আকাশ, সবুজে গাছপালা, রোডের পরিবেশটা অপূর্ব ছিল। আমরা হাইওয়ে রোড ক্রস করে সরু রাস্তা দিয়ে মহামায়া লেকের উদ্দেশ্যে রওনা দিলাম। যাওয়ার সময় দুই পাশে এত সুন্দর পরিবেশ, গ্রামের পরিবেশ, সবুজ আর সবুজ। যেহেতু আমি গ্রামের মেয়ে, গ্রামের প্রকৃতির সৌন্দর্য আমাকে সবসময় টানে। আমরা সবুজ প্রকৃতি দেখে দেখে যাচ্ছি। আর তারপর কিছুক্ষণ যাওয়ার পরে একটা ট্রেন রাস্তা দেখলাম, ট্রেন রাস্তা ক্রস করেই মহামায়া লেকের গেটের সামনে চলে আসছি। আর যাওয়ার পরে দেখতেছি এখানে জনসংখ্যার আসলে কমতি নেই, সবাই চলে গেছে ঈদের ছুটিতে ঘোরাঘুরি করার জন্য। এখানে সুন্দর পার্কিং আছে, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, তারপর বাইক পার্কিংয়ের ব্যবস্থা আছে। সবাই পার্কিং করে টিকিটের জন্য গেছে। আমি একটু আশেপাশের পরিবেশটা একটু আপনাদের সাথে শেয়ার করতেছি, আমরা জনসাধারণ কি করতেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর আমাদের টিকিট কাটা হয়ে গেল, জনপ্রতি টিকিট হচ্ছে 50 টাকা দর। টিকিট কেটে আমরা ভিতরে ঢুকার পরে এক পাশে দেখলাম প্রকৃতির সৌন্দর্য, আরেক পাশে হচ্ছে ওয়াশরুম আছে, আর ছোট ছোট খাবারের দোকান দিয়েছে। এখান থেকে খাবার নিয়ে যারা যাচ্ছে হেঁটে হেঁটে খাচ্ছে আর যাচ্ছে। আর একটা পাহাড়ি ফল, এটার নাম হচ্ছে তিন ফল। দেখে আঙ্কেলকে বললাম একটু এটা ভাঙ্গেন, ভাঙার পর ভিতরটা কেমন দেখান। উনি দেখাইলো, দেখার পর নিয়ে নিয়ে আমরা যাওয়ার সময় নিব, সেজন্য এটা না নিয়ে আমরা আস্তে আস্তে সামনের দিকে চলে যাচ্ছি। আর যাওয়ার সময় এই যে রোডের ভিউটা আসলে দেখে বলেন তো আপনারা, আপনাদের কাছে কেমন লাগতেছে? এই ভিউটা বাংলাদেশের অন্য কোথাও দেখবেন না, শুধু একমাত্র মহামায়া লেকে যাওয়ার সময় কিন্তু এই ভিউটা দেখা যায়। রাস্তার দুই পাশে একই লেভেলের উঁচু উঁচু গাছগুলা আকাশে উঁকি মারতেছিল, আর মাঝখানে সরু রাস্তা। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। আরিয়া আরহান দুজনে হাঁটতে পারতেছে না, যেহেতু দিদা ড্রাইভ করতেছে, ওদেরকে নিয়ে ওরা চলে যাচ্ছে লেকের পাশে। যেহেতু আমাদের গাড়িটা লেকের পাশে পার্কিং করবে সেজন্য। আর বাচ্চারা আসলে এমনই একটু হাঁটলে দেখা যাচ্ছে আর হাঁটতে পারে না, বাচ্চাদেরকে নিয়ে ওরা ওদিকে চলে গেছে। আমি আশেপাশে পরিবেশটা একটু দেখতেছি, মাশাআল্লাহ এত ভালো লাগতেছিল যাওয়ার পরে। একটু মেঘলা পরিবেশ, মৃদু বাতাস, তারপরে মানুষ, এখানে আসলে মানুষের কোনো কমতি ছিল না। জনগণ এত উৎসাহ সহিত পরিবেশ দেখতেছিল, কেউ বসে বসে অপেক্ষা করে দেখতেছে, কেউ আবার বোটে ওঠার জন্য ব্যস্ত হয়ে গেছে, কেউ আবার আমাদের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে পরিবেশ দেখতেছে। আমরা চলে আসছি, এখানে একটা ব্রিজ আছে, ব্রিজে যাওয়ার জন্য, কিন্তু গিয়ে দেখতেছি গেট বন্ধ, আমরা ঢুকতে পারিনি। আমার ছেলে ঢুকে গেছে, ঢুকে যাওয়ার পরে ওকে ক্যামেরাটা দিলাম, দেওয়ার পরে ও আশেপাশে পরিবেশটা একটু ক্যামেরাবন্দি করতেছে। আমরা গেটের বাহিরে দাঁড়িয়ে আছি। আমি আসলে বুঝলাম না, সবাই যেহেতু গেছে লেকের সৌন্দর্য দেখার জন্য, ব্রিজ দিয়ে লেকের সৌন্দর্য দেখবে, কিন্তু ব্রিজে যাওয়ার জন্য যে একটা গেট আছে, গেটটা বন্ধ করে রেখেছে। এটা কেন করেছে জানি না, যদি আপনারা কেউ জানান অবশ্যই জানাবেন। তারপর আমরা লেকের সৌন্দর্য দেখার জন্য একটু পানির কাছে চলে যাচ্ছি, একটু পানি ধরবো। আমি আমার মেয়েকে ক্যামেরাটা দিয়ে বললাম যে তুমি একটু ভিডিও করো, আম্মু একটু পানি ধরতে চাচ্ছি, কিন্তু পানি আর ধরতে পারলাম না, যেহেতু আমাদের টিকিট কাটা হয়ে গেছে, টিকিটের জন্য ডাকতেছিল আমাদেরকে, সেজন্য টিকিট কেটে আমরা বোটে যাওয়ার জন্য চলে যাচ্ছি। লেকে যাব, বোটে চড়বো না, সেটা কি করে হয়? আমি যেখানে যাই লং ট্যুরে গেলে যখনই পানি দেখি, বোট দেখি, কিন্তু বোটে চড়ি, পানির সৌন্দর্য, বোটের সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য সবগুলি উপভোগ করি। আমরা একে একে সবাই বোটে উঠে যাচ্ছি। বাচ্চারা তো খুবই এক্সাইটেড, কারণ ওরা বোটে উঠতেছে। বোটে ওঠার পর বোট চালু করে দিয়েছে, আমরা উঠে তো সবাই হই হুল্লোড় করতেছি। সবাই আসলে এত আনন্দ করতেছিলাম, আসলে এটা বলে বুঝাতে পারবো না। কারণ আমরা যখন কোথাও ঘুরতে যাই, দল বেঁধে ঘুরতে যাই, দল বেঁধে ঘুরতে গেলে কিন্তু অনেক মজা হয়, অনেক আনন্দ করা হয়, অনেক গল্প করা হয়, যে গল্পগুলো আসলে এককভাবে গেলে করা হয় না। তাই আমরা যেখানে যাই চেষ্টা করি দল বেঁধে যাওয়ার জন্য। ব্যস্ততম লাইফে আসলে অনেকে যেতে পারে, অনেকে যেতে পারে না। যারা যেতে পারে না তাদেরকে খুব মিস করি। আমরা বোট দিয়ে যেতে যেতে সামনের দিকে যাচ্ছি আর লেকের আশেপাশে সৌন্দর্য দেখতেছি। মহামায়া লেকের সৌন্দর্য হচ্ছে যেমনি তার পানির সৌন্দর্য, তেমনি তার প্রকৃতির সৌন্দর্য, তেমনি তার আশেপাশের পরিবেশ। মেঘলা পরিবেশ ছিল, যেহেতু মেঘলা পরিবেশ থাকার কারণে কিন্তু লেকের সৌন্দর্যটা আর সবুজের প্রকৃতিটা আরও বেশি ফুটে উঠেছে, সেটা দেখে আপনারা বুঝতেছিলেন। লেকের আরেকটা সৌন্দর্য হচ্ছে যারা এখানে ঘুরতে যায় তারা সবাই কিন্তু এখানে কায়াকিং করে। কায়াকিংয়ের সৌন্দর্যটা লেককে আরও বেশি ফুটিয়ে তুলেছে। আমি তো যতদূর যাচ্ছি শুধু ওদের এই কায়াকিংয়ের সৌন্দর্য দেখতেছি। আমিও চেয়েছিলাম কিন্তু সাহস পাচ্ছিলাম না, যেহেতু আমাদের সময় কম ছিল সেজন্য। যাই হোক, অবশেষে বোট দিয়ে কিন্তু আমরা আমাদের গন্তব্যস্থানে চলে আসছি। লেকের লাস্ট প্রান্তে ঝর্ণা আছে, আমরা ঝর্ণা দেখতে যাব। লেকের পরিবেশ দেখে দেখে ঝর্ণার দিকে যাচ্ছি। আর আমাদের পাশ দিয়ে যে নৌকাগুলো আমাদেরকে ক্রস করতেছে, এটা বেশি ভালো লাগছে, কারণ ওরা যখন আমাদের নৌকা দিয়ে পাশ দিয়ে ক্রস করে যাচ্ছে, ওদের কাছ থেকে একটা মৃদু বাতাস আমাদের গায়ে লাগতেছে। আর পানিটা যখন দোল খাচ্ছিল তখন আমাদের নৌকাটা দোল খাচ্ছিল, আমরাও সবাই পানির ঢেউয়ের তালে তালে দুলতেছিলাম। যাই হোক, যতটুকু যাচ্ছি ততটুকু শুধু চোখ জুড়ে যাচ্ছে। আমরা একটু যাওয়ার পরে দেখতেছি কচুরি পানা, এত সুন্দর কচুরি পানা। কচুরি পানাগুলো দেখে তো আমার খুবই ধরতে ইচ্ছা করতেছিল। আচ্ছা, আপনারা বলেন তো, এইসব জায়গায় গেলে আপনাদের সামনে যদি এত সুন্দর কচুরি পানা থাকে তাহলে কার না ধরতে মন চায়? কিন্তু ভয়ও লাগতেছিল, যেহেতু এখন আসলে মিডিয়াতে শুধু রাসেল ভাইপার, রাসেল ভাইপার দেখতে দেখতে আসলে আমরা অতিষ্ঠ হয়ে যাচ্ছি। এটার কথা চিন্তা করে আর ধরি নাই, চলে গেছি আমরা ঝর্ণার পাশে। এই সেই ঝর্ণা, যে ঝর্ণা দেখার জন্য আমরা উৎসাহ সহিত, আগ্রহ সহিত আসলে লাস্ট প্রান্তে চলে গেছি। এর আগেও গিয়েছিলাম কিন্তু ঝর্ণাটা দেখতে পাই নাই, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, ঝর্ণা আছে, এত সুন্দর ঝর্ণা। আমরা আসলে নামি নাই, যেহেতু কাদা আর আমাদের হাতও সমানে সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, সেজন্য আমরা নৌকার বসে কিন্তু ঝর্ণাটা উপভোগ করলাম। আমাদের মতো যারা ঘুরতে গিয়েছে অনেকে কিন্তু ঝর্ণার পাশে গিয়েছে, ওইখানে গিয়ে ছবি তুলতেছে, ভিডিও করতেছে। কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে যেহেতু আমাদের সাথে বাচ্চা আছে, একটু রিস্ক, একটু পিছলা, যেহেতু বৃষ্টি হচ্ছিলো সেজন্য আমরা নামি নাই। যাই হোক, আমাদের ঝর্ণা দেখা শেষ, আশেপাশে প্রকৃতি দেখা শেষ। দেখা শেষ হওয়ার পর আমরা আমাদের গন্তব্যস্থানের উদ্দেশ্যে রওনা দিলাম। আর এইসব সুন্দর জায়গাগুলোতে গেলে কার না ভালো লাগে বলেন তো? আসলে আপনাদের কাছে কেমন লাগে আপনারা অবশ্যই মতামত দেবেন। আমি লাস্টে কিন্তু একটু পানিও ধরছি, যেহেতু কচুরি পানা ধরতে পারি নাই, পানি ধরে একটু নিজের শখটা মিটাইলাম। আর এইসব জায়গায় ঘুরতে যাওয়ার পর আপনার পেছনে যত দুঃখ কষ্টই থাকবে না কেন, আপনি দেখবেন এই জায়গাগুলো দেখার পর আপনার মাইন্ডটা একদম ফ্রেশ হয়ে যাবে। আর এখানে যে শীতল বাতাস আছে, ওই শীতল বাতাসটা যখন আপনার গায়ে লাগবে তখন দেখবেন শরীর এবং মন দুইটাই ফ্রেশ হয়ে গেছে। তাই তো আমি যখনই সময় পাই তখনই প্রকৃতির টানে প্রকৃতির মাঝে ছুটে যাই, মাইন্ড ফ্রেশ করার জন্য হোক, শারীরিক মানসিক সবকিছুই ফ্রেশ হয়ে যায়। আর হ্যাঁ, পাশে যদি থাকে ভালোবাসার মানুষটা তাহলে তো কথাই নেই। আমাদের লেকের জার্নিটা শেষ, আমরা চলে যাচ্ছি। আর যাওয়ার সময় একটা দেখতেছি এখানে সাইনবোর্ড আছে, সাইনবোর্ডের মধ্যে এখানে যত নিয়ম আছে, মৎস্য উৎপাদনের সব নিয়মগুলো লেখা আছে, আপনারা পড়বেন বুঝবেন। তারপরে যাওয়ার সময় যেহেতু তিন ফল দেখেছি, তিন ফলও নিলাম, নিয়ে তারপর আমরা রওনা দিছি। আর এখানে পার্কিং যেহেতু করছে গাড়ি, গাড়ির পার্কিংয়ের জন্য টাকাও দিতে হয়েছে, দেওয়ার পর আমরা চলে আসছি। যাওয়ার সময় দেখতেছি একটা ট্রেন যাচ্ছে, ট্রেনের জন্য আমরা প্রায় 10-15 মিনিট অপেক্ষা করতেছিলাম। অপেক্ষা করার পর আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিছি। আর এই সেই রোড, যেই রোডটা রাতের ভিউটা একরকম, দিনের ভিউটা একরকম। এই ছিল আমাদের আজকের জার্নি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই মতামত দেবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।